আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কল যায় না, আবার আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কল আসে না। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি কেউ কল দেয় তাহলে ব্যস্ত দেখায়। তো এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কল যায় না, আবার আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কল আসে না। যদি কোনো নাম্বার থেকে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কল দেওয়া হয় তাহলে ব্যস্ত দেখায়। তো এরকম সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর আপনি এখানে হ্যাশ থ্রি জিরো হ্যাশ, তো হ্যাশ থ্রি জিরো হ্যাশ এই কোডটি উঠিয়ে আপনার যে কোনো সিম থেকে আপনি এই কোডটি ডায়াল করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন incoming caller I D service has been disable. তো আপনার ইনকামিং কলার আইডি যদি চালু করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে কল আসবে না। তো এর জন্য কিন্তু আপনার অবশ্যই কিন্তু হ্যাশ থ্রি জিরো হ্যাশ এই কোডটি উঠিয়ে দিলে কিন্তু আপনার ইনকামিং কলার আইডি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতেই পাচ্ছেন incoming caller I D service has been disable. তো এখন আপনার মোবাইলে কিন্তু কল আসবে। তো এখন আউটগোয়িং কলের জন্য আমি সমাধান দিচ্ছি। তো আউটগোয়িং কল আপনার যদি চালু করা থাকে আউটগোয়িং কলার আইডি, সেক্ষেত্রে আপনার মোবাইলে কল আসবে কিন্তু আপনি কোনো নাম্বারে কল দিতে পারবেন না। তো এই সার্ভিসটি চালু থাকতে বন্ধ করার জন্য আপনি এখানে হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ, তো এই কোডটি উঠিয়ে দিয়ে আপনি যে কোনো সিম থেকে কিন্তু আপনি এই কোডটি ডায়াল করে দিলে কিন্তু আপনার আউটগোয়িং কল যদি চালু করা থাকে তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আউটগোয়িং কলার আইডি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আগে চালু ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন outgoing caller I D service has been disable. তো hash three one hash code dial করলে কিন্তু আপনার আউটগোয়িং কলার আইডি চালু থাকলে বন্ধ হয়ে যাবে। তো আপনি যে কোনো নাম্বারে কিন্তু কল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইলে যদি কল যদি না আসে, আপনার ইনকামিং কলার আইডি বন্ধ করার পরও যদি কল না আসে, তো তার জন্য যে কাজটি করবেন, তো আমার এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লক আইকন দেখতে পাচ্ছেন। তো ইনকামিং কল ব্লক হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো এই এই ব্লক সারানোর জন্য কিন্তু আপনাকে অন্য একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি কিভাবে ডায়াল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইলের ডায়াল অপশনে আসার পর double hash double zero two hash, তো double hash double zero two hash এই কোডটি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করে দিবেন।
তো আমি ডায়াল করে দিয়েছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful. তো দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন আগে যে কল ব্লক আইকনটা ছিল, তো সেই আইকনটা কিন্তু এখন আর নেই। তো এভাবেই কিন্তু আপনি এই কল ফরওয়ার্ডিং যদি চালু করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। তো এর জন্য কিন্তু double hash double zero two hash এই কোডটি উঠিয়ে দিলেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু সব নাম্বার থেকেই কিন্তু কল আসবে। তো আপনার মোবাইলের সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো এরপরেও যদি আপনার মোবাইলে যদি এই নির্দিষ্ট কিছু নাম্বার থেকে কল না আসে, তো সেজন্য আপনি যে কাজটি করবেন, তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে আসবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর আপনার মোবাইলের সেভ নাম্বারে চলে যাবেন। তো সেভ নাম্বারে আসার পর এইখান থেকে আপনার সেভ নাম্বারগুলি সিলেক্ট করে নেবেন। তো যে নাম্বার থেকে কল আসে, আসে না, তো আমার নাম্বারটি আমি সিলেক্ট করে নিলাম। তো নাম্বারটি সিলেক্ট করার পর এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আনরাউট টু ভয়েসমেল। তো এখানে যদি আপনার রাউট টু ভয়েসমেল করা থাকে তাহলে কিন্তু আপনার নির্দিষ্ট নাম্বার থেকে কিন্তু কল আসবে না। তো যে নাম্বারে রাউট টু ভয়েসমেল করা থাকবে তো সে নাম্বারে থেকে কিন্তু কল আসবে না। তো রাউট টু ভয়েসমেল থাকলে অবশ্যই কিন্তু আনরাউট টু ভয়েসমেল করে নেবেন। তো তারপরে কিন্তু আপনার নাম্বার থেকে কল আসবে, তো আর কিন্তু ব্যস্ত দেখাবে না। তো এখানে আনরাউট টু ভয়েসমেল এটাতে আমি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আনরাউট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনার এই নাম্বার থেকে কিন্তু কল আসবে। তো আপনার যদি কোনো নাম্বারে যদি আপনি রাউট টু ভয়েসমেল করে থাকেন অথবা ড্রাইভ টু ভয়েসমেল করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার মোবাইলে কল আসবে না। তো এর জন্য কিন্তু অবশ্যই আনরাউট অথবা আনড্রাইভ করে নেবেন। তো তারপর কিন্তু আপনার মোবাইলে কল আসবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলে যদি ইনকামিং কল আউটগোয়িং কল যদি বন্ধ থাকে, তো আপনার মোবাইলে যদি কল না দিতে পারেন অথবা আপনার মোবাইলে যদি কোন নাম্বার থেকে কল আসে না বা যে কোনো নাম্বার থেকেও যদি না কল আসে, তাহলে আপনি কিন্তু এই কয়েকটি সেটিং করে কিন্তু আপনার মোবাইলের সমস্যার সমাধান করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।